আসসালামু আলাইকুম, tata, hi, hello and রিফাতের welcome to my daily vlog. Guys, আজকের ব্লগটা ফুলি অন্য ধরনের। গাইস, আজকে আমরা কোন জায়গায় আর একটা শেড তৈরি করছি এটা দেখাবো। আমরা যে খামার করছি, খামারের শেড কোন কোন জায়গায় করছি এটা দেখানোর ট্রাই করব। গাইস, আপনারা যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, ছাগলগুলো আমাদের বাসায় ছিল, এই বাসার ছাগলগুলো নিয়ে এসেছি। ধাড়ি এবং বাচ্চা দিয়ে ধাড়ি এবং বাচ্চা দিয়ে ছয় পিসের মতন রয়েছে। আর আমাদের খামারের এই ঘরটার কাজ শেষ, আর একটা খামারের এই জায়গায় আর একটা আমরা শেড বানাচ্ছি। আমরা যেই ধাড়ি ছাগলগুলো কিনবো গাইস, ধাড়ি ছাগলগুলো যেখানে রাখবো সেই ঘরটা এখনও হয়নি বলে ধাড়ি ছাগল কিনতে পারছি না। আর এই ছাগল এই ঘরটায় রাখবো, যে ঘরটা দেখলেন এই ঘরটা সব বেচার উপযুক্ত ছাগল রাখবো। এই দেখুন গাইস, এই জায়গাটায় আমরা ফুল ক্লিন করব। গাইস, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই দেখুন তালের পাতা দিয়ে আমরা চারিকল ঘিরে দিয়েছি, তালের পাতার বেড়া দিয়ে ঘিরে দিয়েছি। আর এই জায়গাটায় আমরা থাকা ঘর করব। আর ওই সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওখানে ধাড়ি ছাগল রাখবো। রাখার জন্য এই জায়গাটা ফুলি হবে, ঘর হবে, চিকন করে হবে, এক চালা মতন হতে পারে। কিন্তু এখানে পনেরো থেকে বিশটা ধাড়ি ছাগল থাকতে পারে বাচ্চা কাচ্চা হলে, সেই ক্ষেত্রে বড় করে একটিখানি ঘর করা হবে নাম্বা নাম্বি। আর ওই গাছগুলো কাটা হবে, এই সাইডের গাছগুলো কাটা হবে, চারি সাইডের গাছ কেটে একদম জায়গাটা ফুল পরিষ্কার করা হবে। আর গাইস, আপনারা হলো হয়তোবা এই যে বেঞ্চিটা দেখতে পাচ্ছেন, এইটা আমরা বানিয়েছি বসার জন্য। আমরা যে বসে বসে থাকবো গাইস খামারে, সেই জন্যে বানিয়েছি। আর এই খাসিটা আমাদের বিশ হাজার টাকা বলেছিল, তাও আমরা দিইনি গাইস। আমরা এখন ছাগল বেচবো না, কিনবো না, হয়তো কিছুদিন পরে কিনতে পারবো, এখন কিনবো না।